একটাই, একটাই। আবার কটা?
ভালো আছো নি?
মোবাইল ভালো আছি, ভালো।
হ্যাঁ, ভালো। Hello my back to my YouTube channel, like me. Hello my back to my YouTube channel, like me. আপনারা সবাই আমাদের চ্যানেলে লাইভে জয়েন হন বন্ধুরা, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। অবশ্যই আপনাদের চ্যানেল থাকলে চ্যানেলের নাম আপনারা কমেন্ট করে যাবেন, আমরা লাইভ শেষে আপনাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করব। তো ভিউয়ার্সরা, যারা আমাদের চ্যানেলে আসছেন লাইভ দেখতে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আমাদের চ্যানেলটা কমেন্টে লিখে। অবশ্যই যারা আমাদের চ্যানেলে লাইভ দেখতেছেন, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনাদের চ্যানেলের নাম আপনারা কমেন্টে লিখে যাবেন, একটা কমেন্ট করে যাবেন। অবশ্যই লাইভ শেষে আমরা আপনাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করব। যারা আমাদের চ্যানেলে নতুন আছেন, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, like, comment, share করবেন। লাইভ শেষে আপনাদের চ্যানেলটা আমরা সাবস্ক্রাইব করে আসব। তো আপনারা যাদের সাবস্ক্রাইব প্রয়োজন, সাপোর্ট প্রয়োজন, অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, সাপোর্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা কমেন্ট করবেন। লাইভ শেষে আপনাদের চ্যানেলটা আমরা সাবস্ক্রাইব করব।
হ্যালো ভিউয়ার্সরা, যারা আমার লাইভে আসছেন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনাদের চ্যানেল থাকলে সাপোর্টের প্রয়োজন হলে অবশ্যই আপনারা একটা কমেন্ট করে যাবেন। লাইভ শেষে আপনাদের চ্যানেলটা আমরা সাবস্ক্রাইব করে আসব। জি, যাদের যাদের ইউটিউব চ্যানেল আসছে অবশ্যই কমেন্ট করে যাবেন, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আমাদের চ্যানেলে। অবশ্যই আমাদের চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন। লাইভ শেষে আপনাদের চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব পেয়ে যাবেন, সাপোর্ট পেয়ে যাবেন। অবশ্যই আপনাদের চ্যানেল থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন। জি, আপনারা যারা যারা কমেন্ট করছেন ধন্যবাদ। অবশ্যই আপনারা লাইভ শেষে সাপোর্ট পেয়ে যাবেন, সাবস্ক্রাইব পেয়ে যাবেন আপনাদের চ্যানেলে। আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই লাইভে লাইক করবেন, শেয়ার করবেন। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনারা যারা যারা জি আপু, আপনার কমেন্ট দেখছি। অবশ্যই আপনি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। সাবস্ক্রাইব করার পর আপনি লাইভ শেষে অবশ্যই আপনার চ্যানেলে আপনি পেয়ে যাবেন, অবশ্যই সাপোর্ট পেয়ে যাবেন, আপনি সাবস্ক্রাইব পেয়ে যাবেন লাইভ শেষে। আপনি আমাদের চ্যানেলটা অবশ্যই বিশ্বাস না হলে আপনি লাইভ শেষে দেখবেন আপনার চ্যানেলে একটা সাবস্ক্রাইব পেয়ে যাবেন টোটালি। ওয়ালাইকুম সালাম আপু, আপনি অবশ্যই পেয়ে যাবেন। জি ভাই, লাইক কমেন্ট শেয়ার করতে বলছেন, অবশ্যই করবো। আপনি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইভ শেষে আপনি লাইক কমেন্ট শেয়ার অবশ্যই সাপোর্ট পাবেন এবং সাথে আপনি সাবস্ক্রাইবও পেয়ে যাবেন। আপনি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। জি জামিল ভাই, আপনি যদি আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেই থাকেন অবশ্যই আমরা লাইভ শেষে আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করব এবং সাপোর্ট করব। আপনার পাশে থাকবেন। ধন্যবাদ।
যে ভাইয়ারা এখনো পর্যন্ত যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। অবশ্যই লাইভ শেষে আপনারাও সাপোর্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ। জি প্রিয় ভাইয়েরা, যারা আমাদের চ্যানেলে এখনও আসছেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনারা অবশ্যই আপনাদের সাবস্ক্রাইবের প্রয়োজন হলে, সাপোর্ট প্রয়োজন হলে অবশ্যই কমেন্ট করে যাবেন। অবশ্যই লাইভ শেষে আপনারা সাপোর্ট পেয়ে যাবেন, সাবস্ক্রাইব পেয়ে যাবেন। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করেন। জি জামিল ভাই, আপনাকে বলছি যে আপনি অবশ্যই সাপোর্ট পাবেন 100%। আপনার লাইভ, আমাদের লাইভ শেষে আপনি অবশ্যই সাপোর্টটা পেয়ে যাবেন।
স্যালেন্ডার দিল তো।
যে যারা আমাদের লাইভে আসছেন, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতেছেন, লাইক শেয়ার করতেছেন, পাশে আছেন, অবশ্যই লাইভ শেষে আপনারা 100%, 100% আপনারা সাপোর্ট পাবেন। আপনার চ্যানেলটা সবার আগে আপনাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করব আমরা। জি জামিল ভাই, আমি আপনাকে অবশ্যই করব। আমরা লাইভ শেষে আপনি অবশ্যই পাবেন। আপনি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তো? সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটা, লাইক শেয়ার করবেন, অবশ্যই সাপোর্ট পাবেন। আপনারা আপনার ভাইকে বিশ্বাস করবেন তখনই লাইভ শেষে যখন আপনারা সাপোর্ট পেয়ে যাবেন তখন বিশ্বাস করতে পারবেন।
আর লোক থেকে আসছে।
Thank you Jamil ভাই আপনাকে। অবশ্যই আপনি লাইভ শেষে সাবস্ক্রাইব পেয়ে যাবেন, সাপোর্ট পাবেন। ও যারা এখনো আমাদের চ্যানেলে আসছেন। জি ভাই, আমি আগে খেলতাম, এখন খেলি না। এই 1-1.5 মাস হবে এখন খেলি না, ফ্রি ফায়ার খেলি না, ছেড়ে দিতেছি আস্তে আস্তে, কারণ এটা একটা বড় নেশা। ফ্রি ফায়ার খেলতাম আগে, এখন খেলি না। কি আপনি কি খেলেন ফ্রি ফায়ার? হ্যালো। হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্সরা, যারা এখন আমাদের লাইভটা দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা অবশ্যই আমাদের চ্যানেল থাকলে কমেন্ট করে যেতে পারেন। অবশ্যই লাইভ শেষে আপনারা সাপোর্ট পাবেন 100%, আপনাদের চ্যানেলটা সাবস্ক্রাইবও পাবেন। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইভ শেষে আপনারাও সাপোর্ট পাবেন ইনশাল্লাহ, 100% সাপোর্ট পাবেন। জি ভাই, হ ভাই, আমি এখনো খেলি। হ ভাই, ঠিক আছে, খেলেন, আপনার কাছে যদি ভালো মনে হয় খেলবেন। অবশ্যই সবার কাছে সবকিছু প্রিয় হতে হয় না, কাছে। আসসালামু আলাইকুম প্রিয় সাবস্ক্রাইবার, যারা আমাদের চ্যানেলে এখন আমাদের লাইভে আসছেন নতুন, তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যদি আপনাদের চ্যানেল থাকে, সাবস্ক্রাইবের প্রয়োজন হয়, তাহলে অবশ্যই একটা কমেন্ট করে যাবেন। লাইভ শেষে 100% আপনাকে আমরা সাপোর্ট করবো, আপনার চ্যানেল সাবস্ক্রাইব করব।
চ্যানেল থেকে সাবস্ক্রাইব পেয়েছে, অবশ্যই ওনারা সাবস্ক্রাইব করেছেন, ওনারা 100% আপনি বিশ্বাস করতে পারেন লাইফে। তা জি ভাই, পাশে দেখেন লাইক নামের লাইক একটা চিহ্ন আসছে, ওই লাইক চিহ্নতে টিপ দিলে লাইক হয়ে যাবে, ওই চিহ্নতে টিপ দিয়ে লাইক করেন। আপনারা যারা এখন আমাদের চ্যানেলে আসছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। লাইভ শেষে 100% সাবস্ক্রাইব পেয়ে যাবেন আপনারা। সবাই দোয়া করবেন যেন আপনাদের দোয়া ভালোবাসা। আজকে আমার 1K like সাবস্ক্রাইবার ডান হয়েছে, 1K সাবস্ক্রাইবার ডান। তো আগামীতে আরও অনেক দূর এগিয়ে যেতে পারি, আপনারা সবাই দোয়া করবেন। আপনাদের দোয়া ভালোবাসা আজকে আমার 1K সাবস্ক্রাইবার ডান। তো আপনারা যারা এখন আমাদের চ্যানেলে নতুন আসছেন বা লাইভে জয়েন আসছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। অবশ্যই সাবস্ক্রাইব প্রয়োজন হলে কমেন্ট করে যাবেন। লাইভ শেষে আপনারা অবশ্যই সাপোর্ট পাবেন। প্রিয় ভাইয়েরা, যারা এখন আমাদের লাইভটা দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যদি আপনাদের সাবস্ক্রাইবের প্রয়োজন হয় অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। অবশ্যই আপনারা লাইভ শেষে সাপোর্ট পেয়ে যাবেন ইনশাল্লাহ আপনাদের।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। অবশ্যই সাপোর্ট প্রয়োজন হলে সাপোর্ট করবো। হ্যালো সাবস্ক্রাইবাররা, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। ভিউয়ার্সরা সবাই কেমন আছেন? আশা করি আমি ভালো আছি। আপনারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। অবশ্যই আপনাদের সাবস্ক্রাইবার প্রয়োজন হলে আমাদের চ্যানেলে একটা কমেন্ট করে যাবেন। অবশ্যই আপনি আগে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
এই তো আর কয়েক মিনিট, আর এক মিনিটের ভিতরে আপনারা সবাই আপনাদের সাপোর্ট পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমি লাইভ থেকে কিছুক্ষণের মধ্যেই শেষ, আমার লাইভ আজকে লাইভ এখানে শেষ। আর যারা যারা চ্যানেল সাবস্ক্রাইব করছেন অবশ্যই সাবস্ক্রাইব পাবেন, সাপোর্ট পেয়ে যাবেন ইনশাল্লাহ।
বেড়ি আসল তাই না ধান চলে যায় এগালা নিগা 70 টাকা করে ডিমা খান লাগে।